দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে স্যার উইনস্টন চার্চিল, যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তো বিবিসি থেকে তাকে বলা হয়েছিল আমাকে একটা সাক্ষাৎকার দেন আমাদেরকে। তো বিবিসির হেডকোয়ার্টার তো ওখানে লন্ডনে। তখনও তিনি তখন প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন, তিনি সরি প্রধানমন্ত্রী হন নাই, মানে কিছুদিন পরে নির্বাচন হবে, ওই নির্বাচনে হেরে গেছেন, তারপরে নির্বাচনে প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি কিন্তু পশ্চিমা শক্তির বা মিত্র শক্তির নেতৃত্ব দিয়েছিলেন হিটলারের বিরুদ্ধে, বুঝতে পারছেন? এশিয়ারও কিন্তু তিনি নেতৃত্ব ছিলেন। এশিয়া তখন ব্রিটিশদের অধীনে না, যদি আশ্চর্য ব্যাপার, এশিয়াতে অ্যাডলফের জনপ্রিয়তা বেশি ছিল জার্মান নেতার, কিন্তু আমাদের নেতৃত্ব দিছে ব্রিটিশরা। তো যাই হোক, তাকে বিবিসি থেকে ফোন করা হলো। চার্চিল কিন্তু সেনাবাহিনীর লোক ছিল, জানেন তো না? তো যে আপনি আসেন, আমাদের একটা সাক্ষাৎকার দেন। তো তিনি বললেন ঠিক আছে, সময় তারিখ আমাদেরকে জানায়ও। বিবিসি থেকে তাকে সময় ও তারিখ জানানো হলো এবং তিনি একটি ট্যাক্সি ভাড়া নিলেন। ভাড়া খুব সেনাবাহিনীর লোক তো একটু প্রিসাইজ, পায়াস, পায়াস তো মেয়েদের ক্ষেত্রে বেশি ব্যবহার করা। তো তিনি বিবিসি অফিসের সামনে নামলেন। নামার পর তার যে ট্যাক্সি ড্রাইভার ছিল তাকে তিনি বললেন তোমার ভাড়া কত? তো ট্যাক্সি ড্রাইভার বলল $20, 20 পাউন্ড। তো তিনি বললেন ঠিক আছে, তাহলে আসা এবং যাওয়া 40 পাউন্ড, তুমি কি আমার জন্য 40 মিনিট অপেক্ষা করবে? আমি এখানে একটা সাক্ষাৎকার দিব, তারপর চলে আসব। তখন ড্রাইভার বলল নো, আমি অপেক্ষা করতে পারবো না, আমাকে আমার ওয়ান ডাউনের বাড়াই দিয়ে দেন, মানে একবার আসছে এটার বাড়াই দেন, আমার $40 দরকার নাই, আমি চলে যাব। তখন উইনস্টন চার্চিল বললেন যে ওকে ঠিক আছে। তো পকেট থেকে তিনি 100 পাউন্ডের একটা নোট ভাঙতে ছিল না। তো ড্রাইভার তো বলছে যে নাও তুমি এটা নাও। তো ড্রাইভার বললো যে আমার কাছে তো ভাঙতি নাই। তখন চার্চিল বলছে তাহলে এটা তুমি রেখে দাও, ভাঙতে যেহেতু নাই তুমি এটা রেখে দাও। He is a candidate of prime minister. এখন ড্রাইভার এবার বলতেছে কি স্যার 40 মিনিট 1 ঘন্টা কোনো সমস্যা না, আমি আপনার জন্য অপেক্ষা করব।
তখন উইনস্টন চার্চিল বলছে, না, আমার জন্য অপেক্ষা করতে হবে না, তুমি 100 পাউন্ড নিয়েই চলে যাও। উইনস্টন চার্চিল সিঁড়ি দিয়ে উঠছেন বিবিসি অফিসে আর ভাবছেন, মানুষ, সে খুব শক্তভাবে বলছে সে যাওয়ার জন্য অপেক্ষা করতে পারবে না, কিন্তু $100 দেওয়ার পর সে বলল যে আমি আপনার জন্য অপেক্ষা করব, প্রয়োজনে 1 ঘন্টা অপেক্ষা করব। এটা কি লোভ? আপনার কি মনে হয়? ভিডিও শেষ না, আমার কথা হইলো এই যে প্রথমে সে অপেক্ষা করতে রাজি হয় নাই, পরবর্তীতে সে বলল আমি আপনার জন্য অপেক্ষা করব। এখন এটা কি লোভ, 100 টাকার লোভে, নাকি ওই যে 100 টাকা তাকে অফার করছে তার কৃতজ্ঞতা স্বরূপ, অথবা এই মানে মুগ্ধতা যে লোকটা আমাকে $100 দিয়ে দিল, আমি অপেক্ষা করব না? আপনার কি মনে হয় এটা লোভের কারণে হয়েছে, নাকি মুগ্ধতার কারণে হয়েছে, কৃতজ্ঞতা স্বরূপ, নাকি লোকটি চিনে ফেলেছে এই লোক চার্চিল? চার্চিল কিন্তু দেখতে খুব সুন্দর ছিল না এবং তিনি সেনাবাহিনীতে অনেকবার ফেল করেছেন, টিকেন নাই। সেটা অনেক মজার কাহিনী আছে, পরবর্তীতে টিকেছেন। আপনারা উত্তর দিবেন, লোভের কারণে করছে, নাকি কৃতজ্ঞতা বা মুগ্ধতা থেকে করছে, নাকি চার্চিলকে চিনে ফেলেছে এই কারণে সে থাকতে চাইছে? ওই সাক্ষাৎকারটি চার্চিলের ভালো হয়নি, চার্চিলের ফিলিংস যে তার সাক্ষাৎকারটি ভালো হয়নি। সাক্ষাৎকার দিয়ে নামার সময় তিনি ভাবছিলেন যে সাক্ষাৎকারটার প্রভাব, ইফেক্ট মানুষের কাছে ভালো পড়বে না, কোটি কোটি মানুষ ওইটা শুনবে। তখন তো রেডিও, তো কোটি কোটি মানুষ, টেলিভিশন তো ভেরি রেয়ার না, কোটি কোটি মানুষ তখন রেডিওতে এটা শুনবে, সাক্ষাৎকারটির প্রভাব খুব বেশি ভালো পড়বে না। কারণ সেখানে তাকে একটা প্রশ্ন করা হয়েছে, বিবিসির সাংবাদিক ফিস্ক, রবার্ট ফিস্ক, তখন তরুণ তিনি, তিনি পরে আল জাজিরাতে চাকরি নিয়েছেন। এই রবার্ট ফিস্কের কথাই বলছিলাম। হ্যাঁ, তিনি দুই পায়ে দুই রকম জুতা পরতেন, নাম কি আবার ভুল পড়লে ফেললাম, রবার্ট ফ্রস্ট আছে কিন্তু আরেকজন, এক পায়ে লাল আরেক পায়ে নীল। তো যাই হোক, তাকে প্রশ্ন করেছে যে আপনি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, তো যুদ্ধ পরিচালনা করা আর দেশ পরিচালনা করা কি এক জিনিস? যুদ্ধ সম্পূর্ণ একটি অস্থিতিশীল জিনিস, আর দেশকে যত স্থিতিশীল রাখা যায় দেশের জন্য ততই ভালো। তখন এই প্রশ্নটার পরে তিনি শেকি হয়ে গিয়েছেন। তার ধারণা ছিল উত্তরটা ভালো হয়নি, আসলেই তিনি সেইবার প্রধানমন্ত্রী হতে পারেন নাই। এই যে Tareq rehman নিউ ইয়র্ক টাইমসকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, এক নাম্বার Tareq rehman যে চার্লি ক্যাম্পবেল, সম্ভবত সাংবাদিক না ক্যাম্পবেল, তাকেই প্রভাবিত করতে পারেন নাই, আর দেশের মানুষকে কি প্রভাবিত করবেন? কিভাবে বুঝলেন যে সাংবাদিককে প্রভাবিত করতে পারেন নাই? সাংবাদিকদের সাথে যে তারেক রহমানের সাথে কথোপকথন হয়েছে ডেভিড ক্যাম্পবেলের, সরি চার্লি ক্যাম্পবেলের সাথে, সেই কথোপকথনে সাংবাদিক মুগ্ধ হয় নাই। যদি মুগ্ধ হতো তাহলে সাংবাদিক যে ইন্ট্রো লেখে না, তার নিজস্ব একটা ডেসক্রিপশন থাকে তো, সাক্ষাৎকারের প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, কিন্তু যখন পত্রিকায় লেখে তার আগে তো কিছু একটা লেখে, তারপরে না এবার দেখুন তার সাথে কথোপকথনের পর্ব। তো তার ভাষ্যের মধ্যে সে লিখেছে তাকে বাংলাদেশের মানুষ খাম্বা তারেক হিসেবে চিনে, তাকে তুলনা করা যায় প্রডিগাল সান, প্রডিগাল সান অর্থাৎ বখাটে পুত্র বা অপব্যয়ী অপচয়ী পুত্র। তারপরে তার ব্যাড ফার্স্ট মানে অতীতের খারাপ সময়, দাম্ভিকতা। হ্যাঁ, তবে সাংবাদিক আমার মনে হয় দেশে এসেই প্রথম আলোর সাথে সাক্ষাৎ করছে। এই ডেড চার্লি ক্যাম্পবেল প্রথম আলো, খালেদ মহিউদ্দিন, তারপরে আপনার মতিউর রহমান, আনিসুল হক, এদের সাথে দেখা করছে। এই যে তাকে যে খাম্বা বলছে, দুর্নীতিবাজ বলছে, অপচয়ী বলছে, কোনোভাবেই এগুলো কিন্তু সাধারণ মানুষের বয়ান না, এটা হলো প্রথম আলোর বয়ান, ঠিক আছে? এইটার সাথে যদি আপনি মিলান, এবং আরও আশ্চর্য হলো New York Times sorry Time magazine যে ইমেজটা তারেক রহমানের ব্যবহার করছে, তারেক রহমানের বাস্তবে Tareq rehman কিন্তু স্মার্ট, ফেস তার স্মার্ট। স্মার্ট মানে সে ভালো মানুষ, আমি এটা বলছি না। Tareq rehman কিন্তু ভদ্র। পৃথিবীতে অনেক ভদ্রলোক আছে ক্রিমিনাল, আচার আচরণ মার্জিত, নম্র, ঠান্ডাভাবে কথা বলে। আবার অনেক উগ্র আচরণের মানুষ আছে সৎ, কারো টাকা মারে না, আছে না?
Tareq rehman ভদ্র এবং স্মার্ট, এটা আপনাকে স্বীকার করতে হবে। কিন্তু দেখেন, তারেক রহমানের সেই ধরনের কোনো ছবি ব্যবহার না করে একটি স্ট্রেস, চাপমুক্ত, ভয়ঙ্কর খারাপ ছবি ব্যবহার করেছে। মনে হয় যেন খুব চাপে আছে। এমন ছবি কোনো মানুষ তুলতে পারে না ব্যক্তিগতভাবে। অর্থাৎ সাংবাদিক তারেক রহমানের প্রতি মুগ্ধ না। এখন বলেন, চার্চিল যে বলেছে তার সাক্ষাৎকার ভালো হয় নাই, এটার প্রভাব নির্বাচনে পড়েছে। তারেক রহমানের যে টাইম ম্যাগাজিনকে সাক্ষাৎকার দিছে, এটার প্রভাব কি আগামী নির্বাচনে পড়বে? এই উত্তরটা আপনিই লিখবেন যদি এই পর্যন্ত ভিডিও দেখেন। অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।